দীর্ঘ এক নিঃসঙ্গ রাতে আমি শুধু ভাবি, কোন সে রাতে, কোন সে প্রহরে আপনাকে নিয়ে বসবো প্রশান্তির আড্ডায়। কথারা সাজবে দোয়ার মালায়, দুষ্টুমির বদলে গুনব নেক আমল। হৃদয়ের গভীরে ছুঁয়ে যাবে সে আলো, যেখানে শুধুই শান্তি, শুধুই রহমত। অপেক্ষার প্রহর থমকে থাকে, কখন আসবে সেই মুহূর্ত, যে রাতে জেগে থাকব আমরা প্রার্থনার নীরব আলোয়, রবের ভালবাসায় হারিয়ে যেতে।